ঠাম্মি দাদাই পাঁচশো টাকা দিয়েছে, আমাকে বলেছে তুই তোর পছন্দ মতো কিছু কিনে নে।
দাদাই বলতে ও বাড়ির দাদাই, ঠাম্মি দাদাইয়ের কথা বলেছে। দাদান বলতে আমার বাপি আর মা, মানে ওর দিদা আর দাদান। তো দিদা দিদুন এই ড্রেস, দিদুন আর মিমি এই ড্রেসটা পছন্দ করে কিনে দিয়েছে, আর দাদান পাঁচশো টাকা দিয়েছে, আর মামাই মিষ্টি দিয়েছে। মানে বার্থডে সব রসগোল্লা মামাই দিয়েছে।
এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, এটা ঠাম্মি দিয়েছে আমাকে, এই স্কার্টটা আর এই ড্রেসটা। স্কার্ট এটা আমার কোথাও গেলে আমি এটা পরবো।
কবে পরবে তুমি এটা? আচ্ছা,
এই দেখো ভালো করে, এই সেম পুরো দেখো ড্রেসটা
সেম কালার ওটা, কিন্তু ওটা তো পালাজো প্যান্ট, এটা তো স্কার্ট, তাই তো?
সেম কালার, হুম সেম কালার দেখো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে। পাশে রাখো, নেক্সট এই পাশে রাখো, রাইট সাইডে। হুম হুম নেক্সট।
নেক্সট হচ্ছে ডল হাউস। নেক্সট হচ্ছে ডল হাউস।
এটা কে দিয়েছে?
এটা আমাকে আমাদের ফ্ল্যাটে ম্যানেজার দাদাই দিয়েছে।
ও,
কাঁচিটা কোথায়?
Icchepuron এর আর একটা ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে গুনগুন গিফট ওপেনিং করছে। ও বার্থডেতে যা গিফট পেয়েছিল সেগুলোরই আনবক্সিংয়ের ভিডিও আজ চলছে। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল, সাত বছর বয়স হয়ে গেল। এখন নিজে নিজেই একটা ভিডিও শ্যুট করে অডিও দিতে শিখে গেল। গুনগুন এখন বড় হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে, ওকে আর কোনো কিছু হেল্প করতে হয় না, নিজে নিজেই সব কাজ করে।
এটা পুরোটাই, ঠিক আছে।
এগুলো কি
এগুলো ডল হাউসের
ডলস হাউসে?
হুম
কি ওগুলো? Chair, table, commode, টিভি, আয়না।
chair, table, T V, অনেক অনেক কিছু।
আচ্ছা,
এই হচ্ছে আসল হাউস, ডল হাউস।
ও ওটা হাউস।
এই যে পিছনে সাজানোর র্যাক দিয়ে দিয়েছে, এটা এটা সামনে,
ও আচ্ছা আচ্ছা, এই ডলস হাউসের মধ্যে ওই ফার্নিচারগুলো সাজাতে হবে, তাই তো?
এটা সামনে। হুম
ও আচ্ছা, বুঝলাম। আচ্ছা, ওটা একটা সাইডে রাখ।
কালকে থেকেই পাগল হয়ে যাচ্ছে কবে গিফটগুলো কখন খুলবো, গিফটগুলো কখন খুলবো।
বাক্সগুলো এই সাইডে। আর এবার আমি এটা দেবো, তাহলে এটা খুলি।
এটা কে দিয়েছে?
এটা গোল আনতে দিয়েছে।
এটা গুগল আঙ্কেল দিয়েছে? ও
পরপর ছেলেটা নিয়ে
গোগল আঙ্কেল আগের দু বছর কালার পেন্সিলের সেট দিয়েছিল বলে এবারে বারবার জিজ্ঞাসা করছে গুনগুন কি নেবে, গুনগুন কি নেবে।
এখন আমি এটা বের করতে পারছি না। এটা একটা টিফিন বক্স দিয়েছে, ছোট ছোট,
আচ্ছা দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
আমি এটা খুলতে পারছি না।
গুনগুন তুমি এই এই টিফিন বক্সটা নিয়ে স্কুল যাও না?
হ্যাঁ,
হ্যাঁ দেখো, এটা খোলো খোলো খোলো, এই দেখো সেম কালার।
গুনগুন তো giftunboxing করার জন্য ব্যস্ত হয়ে পড়ছিল, কখন করব কখন করব। তো আমি ওকে একটু থামিয়ে রেখেছিলাম যাতে একটা ভিডিও শ্যুট করা যায়। তো সেই জন্য ও একটুখানি অফেন্ডেড ছিল। যাই হোক, তো শেষ পর্যন্ত ভিডিওটা শ্যুট করা হলো।
আচ্ছা আচ্ছা, দেখো সেম তোমার, পুরো সেম না?
সেম, দেখো পুরো সেম। দেখো প্রিন্টটা ওপরেই দেখো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো সেম নিয়ে যায় গুনগুন।
হ্যাঁ,
ঠিক আছে, রেখে দাও, আর বের করতে হবে না।
এটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আশি আঙ্কেল দিয়েছে।
এইটা আমাকে দাও, আমি বন্ধ করে রাখি ভালো করে। আমাকে এগিয়ে দাও, ওটা না, ওটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা কে দিয়েছে?
হ্যাঁ, আশি আঙ্কেল।
আচ্ছা,
আর ওকে আর কি বলবোই বা বলুন, গিফট খুল খুলতে আমাদের নিজেদেরই এত ভালো লাগে, সেখানে ও তো ছোট, ও তো গিফট দেখার জন্য ব্যস্ত হয়ে পড়বেই। তবুও ওকে একটু দমিয়ে রাখা যাতে একটা ভিডিও শ্যুট করা যায় আর আপনাদের সঙ্গে শেয়ার করা যায়।
এটাও টিফিন বক্স।
ও
দাঁড়াও,
খোলো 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 র্যাপার।
অনেক টিফিন রয়েছে এর মধ্যে। এই
ওয়াও, লাঞ্চ বক্স, বাহ সুন্দর হয়েছে।
এটা এরকম এসছে, এই দেখো। হুম,
খোলো বক্সটা, খুলে দেখাও এদিকে এদিকে। হুম,
আশিসদা এই গিফটটা দিয়েছে, যে আশিসদা ওর বার্থডের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রেডি করে দিয়েছিল সেই আশিস।
ওয়াও, দারুণ দারুণ, নেভি ব্লু, দারুণ। কেমন হয়েছে মাম্মাম?
দারুণ। দেখো চামচটা দেখো কি সুন্দর ইয়ে।
দারুণ হয়েছে না? ও একদিকে স্পুন আর একদিকে ফর্ক,
দেখো চামচ। হুম,
ইউনিক না মামা?
হ্যাঁ, এখানে তুমি তরকারি, তারপর হচ্ছে ডাল, রুটি এরকম দিতে পারবে,
আচ্ছা আচ্ছা, ও ওখানে তরকারি, ডাল আর রুটি। তুমি তুমি এটাই করে টিফিন নিয়ে গিয়ে এত কিছু খাবে স্কুলে গিয়ে তোমার তো।
দিতে পারবে। হুম, ফল ফলমূল খেতে দিতে পারবে। তো এটা আমাকে সৌগত আঙ্কেল দিয়েছে। এর মধ্যে একটা ঘড়ি রয়েছে, ওই ঘড়িটা খুলে দেখাচ্ছি।
এই যে লাইট সি গ্রিন কালারের এটা দিয়েছে,
বাহ
সুন্দর দেখতে না?
গুনগুন, তুমি ঘড়ি দেখতে পারো?
না,
তাহলে সৌগত আঙ্কেল ঘড়িটা গিফট করে ভালোই করেছে। এবার ঘড়িটা পরে ঘড়িটা দেখতে শিখে নেবে। ওকে?
দুটো ঘড়ি হয়ে গেছে।
ও তাই, কিন্তু তাও তুমি ঘড়ি দেখতে শিখছো না? আচ্ছা, ওই ব্যাগের মধ্যে আর কি আছে দেখাও।
এই ব্যাগের মধ্যে এখন অনেক
আসলে সৌগত এটা আগের দিন রাত্রে আমার কাছে দিয়ে গেছিলো, যাতে বারোটার পর ওকে ওকে এই গিফটটা দিই আমি, আর ও কেকটা খেতে পারে। কিন্তু আমি দিইনি। তার কারণ হলো যে আমি বলেছিলাম যে তুমি গিফট দেবে তো তো নিজের হাতে দেবে, আমি কেন দেবো? তাই পরের দিন আবার সৌগতকে সৌগত নিজের হাতে গিফটটা দিয়েছে।
এই একটা চকলেট, এটা আমি জানি না, দেখছি এটা কে একদিন গুঁজে রেখে দিয়েছে এক জায়গায়।
এটা কে দিয়েছে?
হ্যাঁ, আর হচ্ছে এটা আমাকে শিবুটি দাদাই দিয়েছে গিটার। দেখুন এই দেখুন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজাতে হবে না।
গিটার, একটা গিফট হলো। আমি এটাও রাখছি সাইডে। এটা পেন্সিল বক্স দেবু আঙ্কেল দিয়েছে।
ও দেবু আঙ্কেল দিয়েছে?
পেন্সিল বক্স আমি গুড়িয়া, তারপর হচ্ছে সুমি দিদি, এরা সবাই আর দেখে এটা বুঝেই গেছে এটা পেন্সিল বক্স।
ও আচ্ছা। ওর যখন পাঁচ বছরের বার্থডে হয় জানেন তো, তখন তো ছোট ছিল একটু, যারা আসছে গিফট নিয়ে ওর হাতে গিফট দেওয়ার আগেই তাদের হাত থেকে গিফটগুলো নিয়ে খুলতে শুরু করে দিচ্ছে। তো এবারে আমি বলে দিয়েছিলাম মাম্মাম ওরকম কিন্তু করবে না। তো যাই হোক, এখন বড় হয়েছে, একটু বুঝতে শিখেছে, তাই সেই ব্যাপারটা আর করেনি। তবে গিফট নিয়ে খুবই এক্সাইটেড, বাচ্চা তো বুঝতেই পারছেন, চকলেট আর কালার পেন্সিলের সমাহার।
এই
বাহ, হ্যাঁ মামা, ওর মধ্যে একটা কি একটা স্কেল আছে মনে হচ্ছে?
সুন্দর না পেন্সিল বক্সটা? হুম, স্কেলটা ফেসটা হচ্ছে এরকম।
ও, তোমার পছন্দ হয়েছে? ওরে বাবা, এখন সব কত ধরনের জিনিসপত্র বলুন, নানা রকম কারুকার্য, দোতলা পেন্সিল বক্স, পেন্সিল বক্সের সঙ্গে আবার স্কেল বেরোচ্ছে ঢুকছে। আমাদের সময় এত কিছু ছিল না, দেখতেও বেশ ভালো লাগে। আর এখন বাচ্চাদের এই ওই অন্য বাচ্চারা ও কত সুন্দর পেন্সিল বক্স নিয়ে যাচ্ছে, ওর পেন্সিল বক্সে আরও কত কী রয়েছে, এই সব চলছে। কত কিছু নতুনত্ব জিনিস। আমাদের সময় এত কিছু ছিল না, তবে যা ছিল খারাপ ছিল না, আমরা তাই নিয়েই সন্তুষ্ট ছিলাম। কত বড় ডমসের সেটটা দেখুন, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে জানেন তো, colour pencil, water colour, wood pencil, sharpener, eraser, crayon, অনেক কিছু, পেন্সিল কালার, অনেক কিছু।
আর খুলছি না আমি,
আচ্ছা, আর খুলছো না তুমি ডমসের সেট?
এই দেখে নাও।
সঞ্জীব কাকা দিয়েছে। এটা কি?
এইটা মনে হচ্ছে তিতলি দিয়েছে,
হ্যাঁ, এটা মনে হচ্ছে তিতলি দিয়েছে।
তিতলি দিয়েছে।
আমি কি এটা খুলবো?
না, ওটা খুলতে হবে না, এমনি উপরে র্যাপিংটা খোলো। এটা কে দিয়েছে?
সঞ্জীব কাকা।
না, সঞ্জীব কাকাই দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তার সঙ্গে সঞ্জীব কাকাই ক্যাডবেরিও দিয়েছে।
সেটা ফ্রিজে এটা বের করলে এখন বোঝা যাবে, পরে দেখিয়ে দেবো।
আচ্ছা, ফ্রিজে অনেক ক্যাডবেরি আছে তাই তো? আচ্ছা, পরে দেখিয়ে দেবে ক্যাডবেরিগুলো। বাবা, বলছি অনেকগুলো ক্যাডবেরিও পেয়েছো তাই তো? ফ্রিজে আছে।
একটা কিটক্যাট পেয়েছি, নাসির কাকা নাকি দিয়েছে।
একটা কিটক্যাট নাসির কাকাই দিয়েছে কিটক্যাট।
ও ও সব ইয়ে
এও বাবা, এটাও তো ডমস, ডমসের কালার সেট সঞ্জীব কাকাই দিয়েছে।
ইয়ে দিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। মামা প্রচুর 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 ড্রয়িং করতে হবে, ঠিক আছে?
কালারেরই কালার হচ্ছে।
আচ্ছা রাখো, নেক্সট নেক্সট তাড়াতাড়ি করো।
পরে
ডমসের সেটগুলো দেখিয়ে দাও, ডমসের সেটগুলো, ডমসের সেটগুলো। আচ্ছা, একটা ডমসের সেট কলকাতার জেঠুন দিয়েছে।
এই একটা ড্রাম সেট, এটা কলকাতার জেঠুন দিয়েছে। খুলবো এটা?
না, আর খুলতে হবে না, ঠাম্মিকে দিয়ে পাঠিয়ে দিয়েছে বলো।
ঠাম্মিকে দিয়ে এটা পাঠিয়ে দিয়েছে, ঠাম্মি গেছিলো কলকাতায়।
আচ্ছা, জেঠুনকে জেঠুনকে একবার ভিডিওতে thank you বলে দাও।
Thank you জেঠুন এটা আমাকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাকে জিতু আঙ্কেল দিয়েছে।
আচ্ছা, জিতু আঙ্কেল ওটা দিয়েছে। আর জিতু আঙ্কেল একটা বুকস দিয়েছে, স্টোরি বুক।
হ্যাঁ, The story book আমাদের ওই যে মাম্মাম হেল্প করছে আমাকে। একটা স্টোরি বুক দিয়েছে,
আচ্ছা, স্টোরি বুকটা সামনে সামনেটা দেখাও, কভার পেজটা দেখাও।
এই যে একটা
ঈশপের গল্প স্টোরি বুক দিয়েছে।
স্টোরি বুক দিয়েছে, আর এইটা দিয়েছে।
তাড়াতাড়ি বাংলাটা পড়ে তোমায় গল্পটা পড়তে হবে, বুঝেছো?
হুম,
আচ্ছা রাখো।
এইটা আমাকে তুষার আঙ্কেল দিয়েছে। তো এটা কেটে দেখো,
কে কি কে কি দিয়েছে আমি কিছুই জানি না। ও যেটা দেখেছে মনে পড়েছে বলেছে, হয়তো কিছু ভুলভাল হতে পারে যে এ ওটা দেয়নি, ও সেই নামটা বলেছে। তো যদি কিছু ভুল হয় আপনারা কমেন্ট করে জানাবেন যে কে কোনটা দিয়েছে। আমি তো কিছুই দেখতে পাইনি, ব্যস্ত ছিলাম। ও ছোট, ও হাতে নিয়েছে, ওর যতটুকু মনে আছে ও ততটুকুই বলেছে। ঠিক আছে ঠিক আছে, থাক, খুলতে হবে না, তুমি হাতে করে খোলো, কাটতে হবে না, হাতে হাত কেটে যাবে। খোলো।
এটা হচ্ছে ব্লক।
ব্লক গুনগুনের একটা ছিল, অনেক হারিয়ে গেছে, ভালো হয়েছে, আর এক সেট হয়ে গেল তাই তো? গুনগুন খেলবে তো এবার? খেলার কথা আবার বলতে হয়। আচ্ছা ঠিক আছে, রেখে দাও। নেক্সট নেক্সট, ঘুরিয়ে একটু সামনেটা দেখিয়ে দাও মামা, বন্ধুরা ভালো করে দেখতে পায়নি তো।
এই দেখো
সামনেটা সামনেটা। হুম, কত কালার আছে মামা, ব্যাগটাও সুন্দর।
গ্রিন।
এত কালার পেন্সিল পেয়ে ওর ড্রয়িংয়ের প্রতি ইন্টারেস্টটা কিন্তু অনেক বেড়েছে।
এটা প্রচুর ভারী, এটা প্রচুর ওয়েট।
আচ্ছা, এটা কে দিয়েছে?
এটা কে দিয়েছে জানি না।
তো এটা খুলি,
এটা মনে হচ্ছে ওই বালক কাকাইরা এনেছিল নাকি সঙ্গে ব্যাগ আর এটা।
কি জানি যাই হোক, এবার
যাই হোক, তুমি বলে দাও যে এই গিফটটা দিয়েছো, ভিডিওটা দেখে থাকলে তাকে thank you বলে দাও।
যে এই গিফটটা দিয়েছো ভিডিওটা দেখে থাকলে তাকে thank you, আর যে দিয়েছো সে নামটা কমেন্টে লিখে দেবে।
দেখেছেন কেমন পাকা হয়েছে? না শেখালেও কত কিছু বলতে পারে। বলছে যে দিয়েছেন সে নামটা কমেন্ট বক্সে লিখে দেবেন। ওই একটা পাকা ভ্লগার।
কালকে খেতে বসে একা একাই ব্লগ করছে। কাঁচি দিয়ে কাঁচি দিয়ে কিছু হয়েছে?
হুম, খুলে দিচ্ছি।
আচ্ছা,
এটাও দাঁড়াও দেখি এটা কি
কি মাম্মাম ফুটবল কেন?
জানি এটা কি।
আবার মিল্ক লেখা আছে।
ও চায়ের কাপ কাপ
ওয়াও, এ তো মাম্মাম হরলিক্স খাবে সকালবেলা। Very good.
Horlicks খাবে, চাটা খাবে।
চা খাবে তুমি?
সারা বছর ও গুনতে থাকে জানেন তো, ওর বার্থডে কবে আসবে। বার্থডের দিনটা যেই পেরোলো তার পরের দিন থেকে শুরু করে গুনতে শুরু করে যে কবে আসবে কবে আসবে। আর প্রতিদিন একবার করে, মাম্মাম কার পর আমার বার্থডে আসবে, কার বার্থডের পর আমার বার্থডে আসে, আর কতদিন বাকি আস আছে বার্থডে আসতে, এই করে। এবার বছরে একটা দিন আমারও মনে হয় যে মেয়েটার বার্থডেটা একটু সবাইকে নিয়ে সেলিব্রেট করি। এত সবাই ওকে ভালোবাসে, কিন্তু ওই যে কাকে বলবো আর কাকে বলবো
ব্যাগ দুটো দেখিয়ে দাও, ব্যাগ দুটো। হুম,
এই একটা ব্যাগ যেটা আমাকে বালক কাকাইরা দিয়েছে,
না, তাই সমস্যা।
হ্যাঁ, ভেরি গুড।
আর এই একটা
ওইদিকে পিছন দিকে পিছিয়ে রাখো, সব পড়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা
এই একটা ব্যাগ যেটা আমাকে মোমো দিদি দিয়েছে, আর এই এক মোমো দিদি এই ব্যাগটা দেওয়ার জন্য Thank you, আর বালক কাকাই আমাকে এই ব্যাগটা দেওয়ার জন্য thank you, আর এটা আমাকে ছদারাই দিয়েছে, তো ছদারাইকেও thank you জানাচ্ছি এই ব্যাগটা দেওয়ার জন্য।
আচ্ছা, বলো মোমো দিদিকে thank you বলে দাও। বালক কাকাই সবাইকে thank you. আচ্ছা
আর আমি এক জায়গায় গেছিলাম, ওই জন্য আমি এই ব্যাগের মধ্যে এটা লাগিয়ে দিয়েছি বিড়াল।
আচ্ছা আচ্ছা, ছোদাদাই ব্যাগ দিয়েছে আর কেক বলো।
তা এটা ছোদাই ব্যাগ দিয়েছে আর একটা কেক দিয়েছে,
এ বাবা, ছোদাদাই ব্যাগ দিয়েছে আর বার্থডে কেকটা কাকাইয়া দিয়েছে। বলো বলো।
ছোদাদাই কেক দিয়েছে আর বার্থডে কেকটা কাকাইয়া দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, গুনগুন এক্সাইটেড হয়ে সব ভুলভাল বকছে। বলো।
হ্যাঁ, যেটা বলছিলাম, বার্থডেটা প্রতি বছরই ছোটোখাটো করে সেলিব্রেট করা হয়, কিন্তু ওই বাদ দেওয়া হয় অনেক সবাইকে। এবারে যেমন বড়রা সবাই বাদ গেছে, মানে ও ঠাম্মি, দাদাই, দিদুন, দাদান,
ছোটো কাকুরা সবাই বাদ গেছে। তো ইচ্ছা আছে যে পরে দেখি বার্থডেটা যদি একটু বড় করে আরও করা যায়। ফাইভ ইয়ার্স বার্থডেটা বড় করে হয়েছিল, দেখি যদি আরও বড় করে কিছু করা যায়।
যে যখন যেভাবে যে পরিস্থিতিতে গিফট দিত সঙ্গে সঙ্গে খুলে দেখে নিত, কিন্তু এবারে আমি ওটা ওটা ওকে বারণ করেছিলাম ভিডিও করব বলে, তাই ও খুলে দেখেনি।
ও এটাকে শাড়ি দিয়েছে।
আচ্ছা ভালো করে খোলো, দেখো কি দিয়েছে। এবারে ভিডিও করব বলে ওকে বলেছিলাম যে গিফটগুলো না খুলতে।
ও এটা
এই শাড়ির প্যাকেট দেখে ও আমাকে বলছে, মাম্মাম এটা তোমাকে শাড়ি দিয়েছে, তোমাকে শাড়ি দিয়েছে। ওর বার্থডেতে নাকি আমাকে শাড়ি দিয়েছে, ভাবুন তাহলে।
সেলোটেপটা কাটো।
ও বাবা, এটা শাড়ি নেই, অন্য অনেক কিছু।
আচ্ছা সেলোটেপটা কাটো ওটা।
সুমি দিয়েছে এটা, সুমি দিয়েছে শাড়ির মতন দেখাচ্ছে।
আচ্ছা ভালো করে সেলোটেপটা কাটো, আমি কি হেল্প করবো একটু?
না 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 বাবা রে, আমি ফট করে দেখে নিয়েছি।
ওর বার্থডেতে নাকি আমাকে শাড়ি দিয়েছে, বলছে মাম্মা এটা তোমায় শাড়ি দিয়েছে।
না এটা শাড়ি না, ভুল করে বলে ফেলেছি, এটা সুমি দিদি দিয়েছে।
আচ্ছা গুনগুন, তুমি কি খুব এক্সাইটেড?
হুম, মেকআপের জিনিস এগুলো।
আচ্ছা তাহলে ওটা লাস্টেই খুলবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে এখানে এখানে।
হ্যাঁ আসছি খুলে এই সাইডে রেখে এখানে
আচ্ছা বাকিগুলো খোলো। ওটাই ওটাই কি আছে
ওটাই ওর বিউটি কিটস আছে, তাই ওটা ও লাস্টে খুলতে বলেছি, কেন ও সাজের জিনিসের প্রতি ও ভীষণ মানে কি বলে, সাজের জিনিসের প্রতি ও ভীষণ শখ, তাই বলেছি ওটা ওর লাস্টে খুলতে। প্রত্যেক বছর গুনগুনের বার্থডেতে বৃষ্টি হয়, কিন্তু এবারে বৃষ্টিটাও হয়নি, আর গরমটা যে খুব প্রচণ্ড ছিল সেটাও ছিল না। তো সব মিলিয়ে বার্থডেটা ভালোই কেটেছে আর খুব মজা করেছি।
খোলো খোলো।
ঠিক চুজ, একদম ঠিক চুজ, বাটাল বাটাল ঠিক চুজ করেছি।
আচ্ছা বা আস আরফা শিরিন আসফাক দাদাভাইকে thank you বলে দাও।
আর তো দিদি আসতে হয় তোমাদেরকে thank you
এখন তো টুয়ে পড়ছে, ছ বছরের বার্থডে সমস্ত গিফট নিয়ে স্কুল যায়।
এই ওয়াটার বোতলটা দেওয়ার জন্য।
এই সাত বছরের বার্থডেতে যা গিফট পেলো সেগুলো সব থ্রিতে উঠলে নিয়ে যাবে। বাবা আর মাকে কিছু কিনতে হয় না, গুনগুনের বার্থডেতে সবাই যা গিফট দেয় তাতেই ওর ক্লাস চলে যাচ্ছে।
আচ্ছা এই এইগুলো কি পিমনি দিয়েছে?
হ্যাঁ
দেখি দাও।
এইটা আমাকে পিমনি দিয়েছে, এই কালারটা দিয়েছে, তারপর হচ্ছে এই ড্রয়িং কপিটা দিয়েছে, সেলিব্রেটে দিয়েছে একটা, আর এখানে একটা টিপের পাতা ছিল, কোথায় একটা ঢুকে গেছে, আর একটা কালারিং টিপের পাতা দিয়েছে, আর এই দুটো ক্লিপ দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এই একটা টিপের পাতা দিয়েছে পিমনি, এত কিছু দিয়েছে।
তাহলে দিদি আর পিমনিকে thank you বলে দাও।
দিদিয়া পিমনি তোমাদেরকে thank you.
আচ্ছা রাখো, তাক ভরতে হবে না, আমি পরে ভরে দেবো, রাখো, রেখে দাও। একটা মামু দিয়েছে।
এইটা মামু দেয়নি, ওইটা মামু দিয়েছে।
ও আচ্ছা
এইটা মামু দিয়েছে, আর এইটা কে দিয়েছে আমি জানি না, এটা কে দিয়েছে।
আচ্ছা, মামুকে thank you বলো।
মামু thank you এটা দেওয়ার জন্য। আর এটা কে দিয়েছে আমি জানি না।
আর আর বলো, বলো মানু তুমি রাত্রিবেলা এলে না, তোমার জন্য আমি কিন্তু খুব মন খারাপ করছিল, বলো মিস করছিলাম, বলো।
মানু, মানু তুমি রাত্রিবেলা এলে না, আমি কিন্তু তোমাকে মিস করছিলাম।
হুম।
এই একটা গিফট, এটা কে দিয়েছে আমি জানি না। ও মা গো, ফট ফট করে খুলে যাচ্ছে। ও এটাও কালার, এটাও কালার,
গুনগুন কত ড্রয়িং করবে
এটাও কালার,
দেখা।
এটাও কালার। মোম রং, এটা কিসের জানি না, এটা কিসের এটা মোম রং না আমি জানি না।
আচ্ছা আচ্ছা, কে দিয়েছে জানো না তো?
এই দেখো এইটা যে এটা যা, এটাও সেম।
আচ্ছা তুমি বলো। আচ্ছা তুমি বলে দাও, বলো যে দিয়েছো আমি বুঝতে পারছি না কিন্তু thank you.
যে দিয়েছো আমি বুঝতে পারছি না, কিন্তু thank you.
আচ্ছা নেক্সট
নেক্সট হচ্ছে যেটার জন্য অ্যান্ড লাস্ট তোমাদেরকে আমি দেখালামই, এটা সুমি দিদি দিয়েছে।
অ্যান্ড লাস্ট।
দাঁড়াতে ছিঁড়ে গেল, নো প্রবলেম।
গুনগুন তো সাজতে ভীষণ ভালোবাসে, সাজার জিনিস পেয়েছে, ওকে আর দেখে কে।
ইয়ে এই দেখো কি সুন্দর একটা হেয়ার ব্যান্ড।
আচ্ছা একটা হেয়ার ব্যান্ড মাথায় পরে নাও, মাথায় পরে নাও, মাথায় পরে নাও।
দাঁড়াও, খেলা যাবে না।
ওরে বাপরে।
র্যাবিট হ্যাং।
আচ্ছা ওটা এখানে রাখো, ওই ওই বাক ওই ওই এটা ওই বাক্সটা এখানে রাখো, ওই বাক্সটা, ওই বাক্সটা, হ্যাঁ ওটার ওপর সব একটা একটা করে রাখো।
এটা হচ্ছে Hair band, দেখালাম।
Hair band. তারপর এটা
এটা হচ্ছে আমার বিউটি ব্লেন্ডার, আমার বিউটি ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। Thank Thank you Sumi দিদি এটা আমাকে দেওয়ার জন্য।
নামও জানে সব। আচ্ছা ঠিক আছে রাখো।
হাত দিয়ে
নেক্সট। কত কিছু দিয়েছে,
নেক্সট হচ্ছে ইয়ে
বাপরে বাপ। ও
মেকআপ ব্রাশ, সুন্দর। এই একটা কিউট কিউট দিয়ে দিয়েছে।
বাবা, ওগুলো ক্লিপ, ওই নরম তুলতুলে।
হ্যাঁ কিউট কিউট, হ্যাঁ হাত দিয়ে দেখাও, সুন্দর এটা।
আচ্ছা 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 ঠিক আছে রাখো, আমি দেখছি। আচ্ছা আচ্ছা, আরো কত কি দিয়েছে।
তারপর হচ্ছে এটা আইলাইনার না কাজল আমি বুঝতে পারছি না।
কাজল, সুমি তো সব দিয়ে দিল।
এটা কাজল দিয়েছে, ওর হয়তো কিছু দেখেছি মনে হয়।
তাই আমি
বাবা, ব্রেসলেট তো এটা জামার সঙ্গে ম্যাচিং তোমার। হ্যাঁ।